কমলালেবুর খোসা দিয়ে তৈরি করো ত্বকের জন্য ভীষণ উপকারী সাবান। এই সাবানের ব্যবহারে ত্বক হবে উজ্জ্বল ফর্সা, ত্বকের মধ্যে কোনো কালো দাগ থাকবে না, মাত্র 7 দিনেই হয়ে উঠবে ধপধপে ফর্সা। তো এবার থেকে কমলালেবু খাওয়ার পর কমলালেবুর খোসা কিন্তু ভুল করেও ফেলে দেবে না। এই খোসা দিয়ে কিন্তু অনেক উপকারী সাবান বাড়িতে খুব সহজে তৈরি করে অনেক দিন পর্যন্ত রেখে দেওয়া যায়। তো এখানে আমি দুটো কমলালেবুর খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন শীতকালে প্রচুর পরিমাণে বাজারে কমলালেবু পাওয়া যাচ্ছে। খোসাগুলো ছাড়িয়ে নেওয়ার পরই যেটা করবে, খোসার ভিতর দিকে দেখো যে সাদা অংশটা থাকে, এটাকে কিন্তু চামচ দিয়ে এভাবে পরিষ্কার করে নেবে। কমলালেবুর খোসার ভিতর দিকের এই সাদা অংশটা পরিষ্কার করে নেওয়ার পর ঠিক যেরকমটা দেখতে হয়েছে আমি দেখিয়ে দিচ্ছি দেখো। তো এইভাবে আমি দুটো কমলালেবুর খোসা সাদা অংশ বাদ দিয়ে দিয়েছি। তাহলে খোসাগুলোকে এরকম চামচ দিয়ে করে নেবে। এবার এই খোসাগুলোকে আমি ছোট্ট ছোট্ট করে টুকরো করে নিচ্ছি, যতটা সম্ভব ছোটো ছোটো করে টুকরো করে নিতে হবে। তারপর একটা মিক্সার জারের মধ্যেই কমলালেবুর খোসার টুকরোগুলো নিয়ে নিচ্ছি। সমস্ত টুকরোগুলো নেওয়ার পর এবার অল্প জল দিয়ে দেব। অল্প পরিমাণ জল দিয়ে আমি পেস্ট বানিয়ে নেব। মিহি করে একদম পেস্টটা বানিয়ে নিতে হবে। তো একদম মিহি করে দেখো মিক্সার জারটা ঘুরিয়ে পেস্ট করে নিয়েছি, কোনো দানা অংশ বা শক্ত অংশ যেন না থাকে। তো দেখো একদম মিহি করে পেস্টটা করেছি আর পেস্টটাকে বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আমি দেখিয়ে দিচ্ছি, এরকম কমলালেবুর খোসার পেস্টটা করে নিতে হবে। এবারে আমি সাবান তৈরি করার জন্য নিয়েছি সোপ বেস। এই সোপ বেস তোমরা মুদি দোকানে, কোনো ডিপার্টমেন্টাল স্টোরে অথবা অনলাইনে খুব সহজেই পেয়ে যাবে। সাবান তৈরি করতে সোপ বেস লাগে, আর যদি সোপ বেস না থাকে তাহলে তোমরা যে কোনো গ্লিসারিন সাবান নিয়ে নেবে, কারণ এখন শীতকাল, তো যে কোনো গ্লিসারিন সাবান দিয়ে তোমরা করতে পারবে। তবে অন্য সাবান দিয়ে কিন্তু হবে না, গ্লিসারিন সাবান নিতে হবে, অথবা এরকম সোপ বেস তোমরা অনলাইন থেকে হোক বা অফলাইন থেকে নিয়ে নেবে। সোপ বেসটাকে আমি ছোট্ট ছোট্ট করে টুকরো করে নিচ্ছি। আমি এখানে সব সোপ বেসটা নিলাম না, অর্ধেকের একটু কম সোপ বেসটা নিয়েছি, মানে প্রথমে দুভাগ করে নিয়েছিলাম, তারপর সেই একটা ভাগ নিয়ে ছোট্ট ছোট্ট করে টুকরো করে নিলাম। যতটা সম্ভব ছোটো ছোটো করে এরকম টুকরো করে নেবে। এবারে সোপ বেসের টুকরোগুলোকে একটা সসপ্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। সসপ্যানের মধ্যে সমস্ত সোপ বেস আমি নিয়ে নিয়েছি। এবার যেভাবে করতে হবে দেখো, আমি একটা কড়াইতে আগে থেকেই জল গরম হতে বসিয়েছিলাম, জলটা ফুটে উঠছে, তখন এই ফুটন্ত জলের ওপর বসিয়ে দিতে হবে সসপ্যানটা। সরাসরি কিন্তু সোপ বেসকে গরম করা যায় না, গ্লিসারিন সাবান দিয়েও যদি করো তাহলে কিন্তু একইভাবে করে নিতে হবে। এরকম ডবল দুটো পাত্রের মধ্যে রেখে গলাতে হবে। তো জলের ভাপে গলিয়ে নিতে হবে, এটাই হচ্ছে আসল ব্যাপার। সাবানটা তৈরি করার জন্য আমি সোপ বেসটাকে গলিয়ে নিয়েছি। এবার সমস্ত সোপ বেসটা যখন গলে গিয়েছে তখন আমি যে কমলালেবুর খোসার পেস্টটা সবটা দিয়ে দিলাম। সমস্ত খোসার পেস্টটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, খুব সহজেই মিশে গেছে। গ্যাস অফ করে দিয়েছি আমি। তো দেখিয়ে দিচ্ছি দেখো, খুব ভালো করে কিন্তু সোপ বেসটা এই কমলালেবুর খোসার পেস্টের সাথে মিশে গেছে। তো সাবান তৈরি করার জন্য উপকরণ মোটামুটি রেডি। এবার এর গুণাগুণ আরেকটু বাড়িয়ে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি ভিটামিন ই ক্যাপসুল, যেটা আমাদের স্কিনের জন্য খুব ভালো। দুটো ভিটামিন ই ক্যাপসুল আমি কেটে দিয়ে দিলাম। এটা ওষুধের দোকানে অথবা মুদি দোকানেও পাওয়া যায়। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে চাইলে তোমরা কোনো এসেন্স ব্যবহার করতে পারো। গ্লিসারিন সাবান দিয়ে বানালে কোনো এসেন্স দেওয়ার দরকার হয় না। আর সাবান বসানোর জন্য এরকম সোপ মোল্ড নিয়েছি, এটা সিলিকনের সোপ মোল্ড, এটা তোমরা অনলাইনে পেয়ে যাবে। এটা একবার কিনে রাখলে কিন্তু সাবান তৈরি করতে খুব সুবিধা, এটা বেশি দামও না। আর যদি এরকম সোপ মোল্ড না থাকে, যে কোনো কাঁচের বাটিতে তোমরা ভেসলিন বা সাদা তেল লাগিয়ে নেবে, তারপর এরকম মিশ্রণটা ঢেলে দেবে। মিশ্রণটা একদম গরম অবস্থাতে ঢেলে দিতে হবে, একটুও দেরি করা যাবে না। তারপর এটাকে নাড়াচাড়া করার দরকার নেই, কোনো ফ্রিজে রাখারও দরকার নেই, বাইরেই নর্মাল অবস্থায় এইভাবে 2 ঘন্টা রেখে দিলেই সাবান তৈরি হয়ে যাবে। 1 ঘন্টাতেই বসে যে আমি 2 ঘন্টা রেখে দিয়েছিলাম, আর 2 ঘন্টা পর দেখাচ্ছি। দেখো সিলিকনের মোল্ডে খুব সুন্দরভাবে সাবান বার করারও সুবিধা হয়। তো আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব, এই সিলিকনের মোল্ড তোমরা পারলে অনলাইন থেকে হোক বা অফলাইনে একটা কিনে রেখে দেবে। সাবান তৈরি করতে কিন্তু ভীষণ সুবিধা। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। এইভাবে বানিয়ে ফেললাম চার চারটে সাবান, চার চারটে শেপেও বানানো হলো, আর কত সুন্দর হয়েছে। কমলালেবুর খোসা দিয়ে তৈরি এই সাবান কিন্তু স্কিনের জন্য ভীষণ উপকারী। মাত্র 7 দিন ব্যবহার করলেই স্কিনের মধ্যে থাকা যে ট্যান বা কালো দাগ সেটা রিমুভ হয়ে যাবে, ত্বক হয়ে উঠবে উজ্জ্বল ফর্সা দাগহীন, ত্বকের মধ্যে একটা ইনস্ট্যান্ট গ্লো পাবে তোমরা। তো কমলালেবুর খোসা এবার থেকে ফেলে না দিয়েই কমলালেবুর সেই খোসা দিয়ে বানিয়ে ফেলো, ভীষণ উপকারী এই সাবান। এই সাবান যে কেউ ব্যবহার করতে পারবে, যে কোনো স্কিনের জন্যই এই সাবান ভীষণই ভীষণই কার্যকরী। এবং এই সাবানের মাত্র 7 দিন ব্যবহার করার পরই কিন্তু হাতে নাতে রেজাল্ট পাওয়া যায়। অবশ্যই ভীষণ উপকারী এই সাবান বাড়িতে তৈরি করো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। সকলে সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।